আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজ শোনাব সূরা আম্বিয়ার শানে নজুল। আল্লাহর রসুল সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহর একত্ববাদ ঘোষণা দেওয়ার শুরু করলেন, আর মুশরিক নেতারা শুরু করলো রাসূলের বিরোধিতা। এই দুই পক্ষের দ্বন্দ্বের কথা উঠে এসেছে এই সূরাতে। মুশরিকরা রাসূলের বিরোধিতা করতে গিয়ে নানা অমূলক কথা বলতো, সেই সাথে তুলে ধরতো নানা সংশয়, সন্দেহ ও আপত্তি, আর সেইগুলো সেইগুলো দিয়ে অন্য অন্য মানুষকে রাসূলের সাথে থেকে দূরে সরিয়ে রাখত। এই সূরাটিতে তাদের সব ভ্রান্ত যুক্তি জবাব দেওয়া হয়। তারা রাসূলের ব্যাপারে যে চক্রান্ত করছিল সেই সম্পর্কে তাদেরকে সাবধান করে দেওয়া হয়। তার বিরোধিতা করলে ফল যে সুন্দর হবে না, এ বিষয়টা আল্লাহ জোর দিয়ে বুঝিয়ে দেন। আগেরকার জাতিগুলোর ইতিহাসও তুলে ধরা হয়েছে এখানে। তাদের নবীরাও যে বাকি সকলের মতন মানুষ ছিলেন সেটি পরিষ্কার করে বলা হয়েছে। তাই তোমাদের নবীর মধ্যে মানবীয় বৈশিষ্ট্য থাকবে, এটাই স্বাভাবিক। পরিশেষে কাফিরদের আল্লাহ মনে করিয়ে দেন যে ব্যক্তি তোমার নিজেদের জন্য বিপদের কারণ ভাবছ, তিনি আসলে তোমাদের জন্য রহমত স্বরূপ। সব মিলিয়ে তাওহিদ, আখিরাত, রিসালাত, ইসলামের এই মৌলিক তিনটি বিষয়ের বিস্তারিত রূপ তুলে ধরতেই এই সূরাটি নাজিল করা হয়।